আমি হাঁটতেছি গ্রামের রাস্তায়, গ্রামের একদমই মেঠো পথ, যেখানে গ্রামের মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে। একদম পায়ে হাঁটার রাস্তা, এখানে কোনো গাড়ি চলাচল করার কোনো রাস্তা নেই, শুধু পায়ে হেঁটেই রাস্তাগুলা অতিক্রম করতে হয়। এই গ্রামের মানুষ ওই গ্রামে যাচ্ছে বা ওই গ্রামের মানুষ এই শহরমুখী আসছে, তারা এই রাস্তা ধরেই মেঠো পথ দিয়েই তারা মূলত আসে। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানের যে পুকুর এবং রাস্তা সব মিলিয়ে খুবই সুন্দর এক মনোরম পরিবেশ। আসলে গ্রামের রাস্তা একদমই মেঠো পথ, এখান দিয়ে কিন্তু আপনি সাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন, সাইকেল এবং মোটর সাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন এখানে ঢুকাইতে পারবেন না, কারণ এখানে রিক্সা বা কোনো যানবাহন এখানে চলে না। আর আশেপাশের এই পাশের যে গ্রামটা দেখতেছেন, এই পাশের গ্রামের মানুষ এরা কিন্তু এই গ্রামের এই মেঠো পথ দিয়েই তারা এখানে শহরের দিকে যায়। হ্যাঁ, আমি যাচ্ছি গ্রামের অভিমুখে। আমি দেখানোর চেষ্টা করতেছি আমার চারিদিকের যে গ্রামের পরিবেশ পরিস্থিতি আছে সেগুলো। দেখুন, এদিকে পুকুর আছে, মাছ চাষ করা হয়, আর সবদিকেই এইদিকে প্রায়ই মাছ চাষ করে। এই এলাকার মানুষগুলো এই কর্মের উপরই বেশি জীবিকা নির্বাহ করে থাকে। জায়গাটা অনেক সুন্দর বিধায় আমি এখানে ব্লগিং করছি। আমার ভালো লাগলো যে গ্রামের এত সুন্দর একটি পরিবেশ, মনোরম পরিবেশ, এটি দেখানোর জন্য আপনাদেরকে। যারা গ্রাম ছেড়ে শহরের মুখী হচ্ছেন, আমার মনে হয় শহরের চেয়ে গ্রামটাই বেশি সুন্দর। আমি ভাবতেছি যে এরা কতটুকু রাস্তা, ওই যে দেখা যাচ্ছে দূরের কিছু কিছু গাছ, হ্যাঁ, ওইটাই কিন্তু আর একটা গ্রাম, হ্যাঁ, ওইটা একটা গ্রাম। আর আমার পিছনে আমি দেখাচ্ছি, এই সামনে থেকে আমি দেখাবো, আর পিছন থেকে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গ্রামটা দেখছেন, ওই গ্রামের মানুষ এই রাস্তা ধরেই তারা এই যে আস্তে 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 আস্তে, ওইটা হলো এই যে দেখা যাচ্ছে দূরে, ওই যে যাচ্ছে ওইটা হলো ওই যে একটা ঘর দেখা যাচ্ছে, ওইটার পিছনে ওইখানে হলো মেন রাস্তা, মানে শহরে যাওয়ার জন্য রাস্তা। তাহলে কত দূর রাস্তা তারা এইভাবে হেঁটে যাচ্ছে, প্রতিদিন তারা হেঁটে হেঁটে এই রাস্তাগুলো পার হচ্ছে, ওইখান থেকে তারপরে শহরে তারা যাচ্ছে।
গ্রাম অন্যরকম একটি নারীর টান। শহরে আজকে যারা বড় বড় অবস্থায় আছে তারা কিন্তু সবাই ম্যাক্সিমাম মানুষই এই গ্রাম থেকেই উঠে এসেছেন। এই গ্রামের এই সৌন্দর্য, গ্রামের এই সুন্দর মনোরম পরিবেশ রেখে তারা শহরমুখী হয়েছেন। তার একটি কারণ হলো যে জীবিকার জন্য। যারা মূলত জীবিকার জন্য শহরের দিকে যাচ্ছেন বা শহরমুখী হচ্ছেন, এদের জন্য গ্রাম ছাড়ার, গ্রাম যে ছেড়ে গেছে। তবে আমার গ্রামের পরিবেশ, গ্রামের রাস্তা, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। গ্রামের রাস্তাঘাট ফাঁকা একদম। গ্রাম তারা কিন্তু আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আরে হ্যাঁ, ভালো।
আপনি কোথা থেকে আসলেন?
চেষ্টা।
চিতোয়া থেকে। আপনি কি করেন?
এই যে হকারগিরি করি, পানসি বেশি করে করে।
পান সিগারেট বিক্রি করেন?
হ্যাঁ।
ও, আপনার গ্রামটা কোথায়, কোনটা?
এই যে মানকুন, বাজে মানকুন।
ওই গ্রামের নামটা কি? বাজে মানকুন। আপনি কি এখানে কি বেশ কি বাজার করলেন কি নিজের জন্য, পরিবারের জন্য?
হ্যাঁ, পরিবার জন্য, বাচ্চার জন্য।
ও আচ্ছা, আপনি এমনি প্রতিদিনই কি এটা বিক্রি করেন, পান সুপারি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, পান সুপারি।
এটা কি আপনি কেমন হয়, ইনকাম কেমন হয় আপনার?
না, ইনকাম না, না, ব্যবসা খুব খারাপ।
আপনি কোন সময়টা বিক্রি করেন?
আমি সকাল 5টা দিকে যাই, 10টা করে আই পড়ি।
10টা পর্যন্ত। এটা কি শুধু চেতুয়া বাজারে বিক্রি করেন?
শুধু চেঁচা বাজার, কাঁচামালের বাজারে।
ও, কাঁচা বাজারে? মানে সারাদিন অন্য কোনো কাজ করেন নাকি?
না,
অন্য কোনো কাজ করেন?
অন্য কোনো কাজ না, বাড়ির টুকটাক গৃহস্থী করি।
মানে গৃহস্থগিরি করেন? মানে ও, বাড়িতে দোকান আছে।
হ্যাঁ, বাড়িতে দোকান আছে।
আর এটা হলো আপনার ধরেন এক ধরনের অবসর আর কি।
অবশ্যই।
আসলে কি, মানুষ কাজ করলে কাজের কখনো ছোট হয় না, কাজ তো কাজই, তাই না?
হ্যাঁ
কাজের কোনো ছোট নেই। এটা একটা এক্সট্রা ইনকাম আপনার হিসেবে আপনি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আপনার তাতে ইনকাম কেমন হয় সারা, আপনি যে এই 3-4 ঘন্টা কাজ করেন, কেমন ইনকাম হয়?
এই 200-300 টাকা, মানে একটু বাজার টাকা।
এটা একটু কাছে নেন, আর একটু কাছে নেন, মুখের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
কত কত টাকা ইনকাম হয় তাতে?
এই 1000-1200 টাকা বেচা নি হয়, মানে 200-300 টাকা আছে টিকার।
লাভ থাকে মানে।